খেজুর গাছের রসের চাহিদা বাড়ছে শীতে। শীতের মরশুমে খেজুর গাছের রসের চাহিদা বাড়ছে। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় খেজুরের রস বিক্রি করছেন চাষিরা। 10 টাকা গ্লাস এবং 40 টাকা লিটার বিক্রি হচ্ছে খেজুরের রস। তবে খেজুরের রস তৈরি করা খুবই কষ্টকর। খেজুর চাষি মনমোহন সরকার বলেন, খেজুর গাছ থেকে রস বের করা খুব কঠিন। আমি বেশ কিছু খেজুর গাছ চাষ করেছি। পরিশ্রম করে খেজুর গাছের আগাছা পরিষ্কার করা হয় ও খেজুর গাছ ঝুড়া হয়। তারপর পরিশ্রম করে খেজুর গাছের রস বের করা হয়। সে রস বিভিন্ন বাজারে বিক্রি করি। তবে পরিশ্রমের তুলনায় সেভাবে লাভ হচ্ছে না, তবুও পেটের টানে আমরা এই কাজ করছি।
হ্যাঁ, ভালোই, সবাই খায়, সবাই খায়।
কোথা থেকে আনছেন আপনারা?
বার্নিশ থেকে।
কত করে নিচ্ছেন এখন গ্লাস?
20 টাকা গ্লাস।
আপনারা নিজেরা পেরে আনেন?
হুম, হ্যাঁ, নিজেই কাটি।
নিজেরা আনেন?
এছাড়াও খেজুরের গুড় তৈরি করে থাকি। 400 থেকে 500 টাকা কিলো খেজুরের গুড় বিক্রি করছি। এভাবে আমাদের সংসার চলছে। বাসিন্দা অমিত সিংহ, বিপ্লব মণ্ডলরা বলেন, শীতের মরশুমে খেজুর রস খুব সুস্বাদু। খেজুরের রস পেট ভরে খাওয়া হলো এবং বাড়ির জন্যেও খেজুরের রস নিয়ে যাচ্ছি। পরিবারের সবাই মিলেমিশে খেজুরের রস খাবো। শীতের মরশুম ছাড়া খেজুরের রস পাওয়া যায় না। এছাড়া খেজুর রসের উপকারিতাও অপরিসীম।
এটা খেজুরের রস নিলাম, হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে এসছে খেজুর গাছ থেকে কেটে। শীতের সময় এটা খেতে বেশ ভালোই লাগে। এখন এমনিতেই পাওয়া যায় না, হ্যাঁ, হঠাৎ হঠাৎ পাওয়া যায় যে কেউ খুব কষ্ট যেহেতু কাজটা, তো মাঝে মাঝে কেউ কেউ নিয়ে আসে। যাই হোক, খেতে খুব ভালো লাগে শীতের মরশুমে এটা।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।